আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব ব্যাংক নিয়ে আলোচনা করব। যাদের বিশ্ব ব্যাংক সম্বন্ধে ধারণা কম যে বিশ্ব ব্যাংকের কাজগুলো কীরকম হয়ে থাকে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। বিশ্ব ব্যাংকটা প্রতিষ্ঠিত হয়েছে ব্রেটন উডস সম্মেলনের মাধ্যমে 1944 সালে জুলাই মাসে যুক্তরাষ্ট্রের নিউ হ্যাম্পশায়ারে ব্রেটন উডস নামক স্থানে জাতিসংঘ মুদ্রা ও অর্থ বিষয়ক সম্মেলন অনুষ্ঠিত হয়। আর সেই সম্মেলনে দুটি প্রতিষ্ঠান সৃষ্টি করার সিদ্ধান্ত নেওয়া হয়, একটা হচ্ছে IMF আর হচ্ছে বিশ্ব ব্যাংক। প্রতিষ্ঠিত হয়েছে 27 ডিসেম্বর 1945 সাল। সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। বর্তমান সদস্য হচ্ছে 189। প্রেসিডেন্ট হচ্ছে অজয় বাঙ্গা। 3 মে 2030 থেকে তিনি ক্ষমতায় আসেন। ভারতীয় বংশোদ্ভূত কিন্তু এখন আমেরিকান নাগরিক। বিশ্বব্যাংকের প্রথম প্রেসিডেন্ট ছিলেন ইউজিন মায়া 1946 সাল। প্রথম ঋণ গ্রহীতা হচ্ছে ফ্রান্স। বিশ্ব ব্যাংকের শাখা হচ্ছে 5টা শাখা। আর ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ নেওয়ার সিস্টেমটা কেমন সেটা আমি আজকে বিস্তারিতভাবে আজকে আলোচনা করব। World Bank বলতে আমরা সাধারণত IBRD কে বুঝি, International Bank for Reconstruction and Development। স্থাপিত 1945 সাল, সদস্য 189। কাজ মধ্যম আয়ের দেশগুলোকে ঋণ ও আর্থিক সহায়তা প্রদান। আমরা যখন IBRD তখন হচ্ছে এই ওয়ার্ল্ড ব্যাংকে একটা হচ্ছে সরকারি আরেকটা হচ্ছে বেসরকারি, দুইটা প্রতিষ্ঠানকে তারা ঋণ প্রদান করবে। আপনি প্রথম তো IBRD যাবেন, যাওয়ার পরে ওই সরকারি হোক আর বেসরকারি হোক যেভাবেই যান না কেন, যাওয়ার পরে তারা IBRD কাছে যাওয়ার পরে তারা বলবে যে তোমার গ্যারান্টারটাকে, যে তোমাকে গ্যারান্টিটা কে দিবে। তখন IBRD আপনাকে এই মিঘার কাছে পাঠাবে। MIGA কি? Multilateral investment guarantee agency, 1988 সালে স্থাপিত, 182টা সদস্য। তারপর তারা কি করবে? গ্যারান্টি দিবে। যখন আপনাকে MIGA যখন গ্যারান্টিটা দিল, তখন আপনি IBRD কাছে গেলেন, তখন IBRD আপনার কাছে প্রশ্ন করবে যে সরকারি খাত নাকি বেসরকারি খাতে। যদি সরকারি খাতে যদি হয় তখন IDA এর কাছে তারা পাঠাবে, আর বেসরকারি খাত যদি হয় তাহলে তারা IFC কাছে পাঠাবে। IDA কাজটা কি? ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, স্থাপিত 1960, সদস্য 174, নিম্ন আয়ের দেশগুলোকে ঋণ ও আর্থিক সহায়তা প্রদান, যেটাকে আমরা সফট লোন উইন্ডো বলি। আর IFCর কাজটা হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন, স্থাপিত 1960, সদস্য 174, কাজ হচ্ছে তারা প্রাইভেট সেক্টর সাধারণত ঋণ দেবে। যখন আপনার ঋণটা যখন নেওয়া যখন হয়ে যাবে, এক সময় ঋণের একটা সময়সীমা থাকবে, যখন আপনি ওই ঋণটাকে পরিশোধ যখন না করতে পারবেন তখন IBRD ICSID কে জানাবে। না, IBRD প্রথম মিগার কাছে জানাবে, তুমি তো গ্যারান্টার দিলা, তাহলে তুমি এখন ওই আমাদের ঋণটাকে তাহলে ই করে দাও, ওই নিয়ে দাও। তখন MIGA যাবে কার কাছে? ICSID কাছে যাবে, International Centre for Settlement of Investment Dispute, স্থাপিত 1966 সালে, সদস্য 163। কাজ এই যে বিনিয়োগগুলো যেগুলো হয়েছিল সেগুলো সংক্রান্ত বিরোধ মীমাংসা করা, এই হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের কাজ। তাহলে ওয়ার্ল্ড ব্যাংকের মেইন কাজ কি? World Bank বলতে আমরা IBRD কে বুঝি। তাহলে IBRD কাছে যখন যাবে তখন IBRD মিগার কাছে পাঠাবে গ্যারান্টারের জন্য। তারপরে IBRD বলবে তুমি কোন সেকশনে তুমি ঋণ নিবা, সরকারি খাত না বেসরকারি খাত। সরকারি খাত হলে IDA এর কাছে, আর বেসরকারি খাত হচ্ছে IFCর কাছে। যখন আপনার ঋণটা যখন পরিশোধ করবে না তখন IBRD তোমার হচ্ছে World Bank কাকে জানাবে? মিগাকে। MIGA তো গ্যারান্টি গ্যারান্টার হয়েছিল। তখন MIGA যাবে কার কাছে? তখন যাবে ICSID এর কাছে যাবে। তো এটা হচ্ছে একটা আদালত, একটা এখানে বিনিয়োগ সংক্রান্ত বিরোধ মীমাংসা করা হয়, এভাবে এটাকে সমাধান করা হয়। এই হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের প্রসেসিং। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।